আলহামদুলিল্লাহ কাস্টমার পছন্দও করছে এটার ফেব্রিক।
ফুলে থাকবে কালার। এইটা যারা যারা নিবে তারা হচ্ছে সারপ্রাইজ হয়ে যাবে মোটামুটি যে এটা কি, মানে এটা এত সফট কিভাবে হতে পারে, মানে এত গর্জিয়াস একটা জিনিস এত সফট কিভাবে হতে পারে।
যায় নাই হাতায়, কি হচ্ছে?
হাতা কোথায় আরেকটা?
হ্যাঁ আছে আছে,
আচ্ছা আচ্ছা, ওকে দেখি, দাঁড়াও
হেল্প করো তো একজন ওই পাশ থেকে, আপুকে আগায় দাও। হ্যাঁ
হাতে পাও। ওকে, এটা হচ্ছে, এটা কয়টা কালার আসছে আমাদের? এটার 5টা কালার আসছে আমাদের। ওকে, সো এটা হচ্ছে আমাদের আউটারটা বেসিক্যালি।
এই যে দেখেন, অর্গ্যানজা কিন্তু ফুলে থাকতো।
হ্যাঁ না, এটা একদম গায়ের সাথে মিশে থাকবে এবং এটা এত সফট, মানে এটা তুমি না ধরলে বুঝবে না যে এটা কি জিনিস। হ্যাঁ, তারপরে আসছে হচ্ছে এটার সাথে আমরা ম্যাচিং করা একটা hijab দিচ্ছি। কালারটা অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে, তাই না? এটা লাইভে পরলে মানে এগুলো তো এমনি জাস্ট উপর থেকে কোনো রকম কোনো রকম পরে দেখায় তোমাদেরকে, এগুলো যদি সত্যি সত্যি সবগুলো পরে দেখাতে পারতাম তাহলে বুঝতাম।
হ্যাঁ, সব কাস্টমার তোমাকে সব পড়াইতে হবে।
এটার ভেতরে আমরা, হ্যাঁ, এটার আমাদের এক একটা ডিজাইন এত স্পেশাল, আর এগুলো আসলে আমার মনে হচ্ছে যদি পড়তে পারতাম এরকম। এইটার ভেতরে আমরা এরকম একটা ইনার দিয়ে দিচ্ছি। ইনারটার প্রাইসে কিন্তু আমাদের 2000 টাকা আছে।
হুম,
হ্যাঁ, ইনার আউটার, যেটা আউটারের মধ্যে আমরা হচ্ছে এরকম গর্জিয়াস করে কারচুপির কাজ পেয়ে যাচ্ছি একদম স্লিভ থেকে শুরু।
এই কাজটা দেখে আমার মনে হয়েছে কি কাপড়ের মধ্যেই মনে হয় কাজ এরকম, বাট এটা আমাদের নিজেদের করা ফুল।
তাই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি কারচুপির কাজটা আমাদের নিজেদের করা, মানে এটা এমন না যে ফ্যাব্রিকের মধ্যে এসেছে, বাট মানে কাজটা অনেক হালকা করে এমন ভাবে করা একদম মিশে আছে এরকম টাইপের।
হ্যাঁ
এটা হচ্ছে পুরাটা বডিতে, ব্যাকেও আমাদের কারচুপির কাজ আছে না, ব্যাকেও কারচুপির কাজ আছে।
হুম,
খুবই সুন্দর গর্জিয়াস একটা মডেস্ট আউটফিট। এটা সুন্দর না আবায়াটা? এটার মধ্যে কালার আসছে আমাদের অনেকগুলো, 5টা কালার। আমরা কালার গুলো দেখি।
ছবিটা নিয়ে নিন।
ওকে, এই কালারটা অনেক সুন্দর।